রান্নাঘরের জানলাটা খোলা হয়নি এখনও, তো খুলে দিচ্ছি। দুধ খাবে না, কিচ্ছু খাবে না, এই জল দিয়ে বিস্কুট দিয়ে দিয়েছি।
রাখো, পরে খাবো।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। ভাত হয়ে গেছে, তো এখন চা করে চা খাবো। সবজি বসিয়ে দিয়েছি, এখন চা করে নেব। তুষকটা রোদ্রুতে দিয়ে দিলাম, তো তুষকে তো অনেক ধুলা থাকে, একটু ঝেড়ে দিব উপর দিয়ে।
যাও, রোদ্দুর লাগবো, যাও যাও। এদিকে আসো, আসো আসো। আসো আসো, রোদ্দুর মাথা ফাটবে কিন্তু, তাড়াতাড়ি আসো। ওটা নিচে যায় না, আসো আসো। আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আলুগুলো ছুলিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ছুলে নিচ্ছি এখন। আলুগুলো সিদ্ধ করে ছুলে, আলুগুলো ছুলে ভেঙে নিয়েছি। আর এখানে এই যে কড়াইতে পেঁয়াজ, তারপর জিরে দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে দেবো এখন। অল্প আগে বাসনগুলো ধুয়ে নিয়ে আসছি, এগুলো আর রাখা হয়নি। সয়াবিন জল টল দিয়ে দিয়েছি, সয়াবিন টয়াবিন দিয়ে দিয়েছি। একটু বিলাতি ধনে দিয়ে দিলাম। এখানে আছে লাবড়া, নিরামিষ সবজি, তারপর পাঁপড় ভাজি আর সয়াবিনের তরকারি। ছেলেকে ভাত দিয়ে দেবো।
একটু আচার দিয়ে দিলাম।
কার খাওয়া?
তোর।
এখন চলে আসলাম বিকেলবেলা। এই দেখো এখানে আসছে আমার বান্ধবী, মানে এখানে যে এর আগে বলছিলাম একদিন, এখানে থাকে ওরা, কাজের সূত্রে এখানে ভাড়া থাকে, তো আসছে। আর ওই বিছানাতে শুয়ে আছে, মানে আমার ছেলে আর কাকাতো দেওরের ছেলে শুয়ে আছে।
খেলাও যাও, দুজনে খেলাও। হ্যাঁ,
আর আমার ছোট পুচকু বলছে আমাকে ফটো ওঠাবো।
কোন দিক? ও, চা বসিয়েছি এখন, আর এখানে একটু দুধ গরম করছি।
বউটা যেই বাড়িতে ভাড়া ছিল ওই বাড়িতে আমার ছেলে টিউশন পড়তো, তখন থেকে চেনা জানা হয়েছে বউটার সাথে।
ওরা চলে গেল। ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।